ভাই আমার না সেট আপ নেই, আমি আপাতত শুরু করতে পারছি না, এই দেখি আগামী মাস থেকে শুরু করব, একটা ভালো ক্যামেরা কিনে নিই, ভালো একটা কম্পিউটার কিনে নিই, দেন শুরু করব। আসলে এই ধরনের টেন্ডেন্সি এইটা আমাদের সবার মধ্যেই থাকে, কিন্তু ইউটিউব স্টার্ট করতে হলে এই টেন্ডেন্সিটা মনের মধ্যে রাখা যাবে না। আপনার কাছে তো একটা স্মার্টফোন আছে, তাই না? এমন একটা স্মার্টফোন তো আপনার কাছে আছে, এটা দিয়ে আপনি শুরু করতে পারেন। বাংলাদেশের মধ্যে যারা বড় বড় ইউটিউবার আছে সবাই কিন্তু লাখ লাখ টাকার সেট আপ নিয়ে তারা শুরু করে নাই। ইভেন আমি যে আপনাদেরকে যে কথাগুলো বলতেছি, আমি কিন্তু লাখ লাখ টাকার সেট আপ নিয়ে ভাই বসি নাই। আমি এই রুমের মধ্যে ছোট্ট একটা সেট আপ করে একদম মোবাইল দিয়ে শুরু করেছি এবং বর্তমানে আমার মোটামুটি একটা সেট আপ আছে আলহামদুলিল্লাহ, যেটাতে বসে আমি ভিডিও করতে পারি, আলাদা একটা স্টুডিও আমার আছে। আর এই বিষয়টা আসলে একদিনেরও না, আস্তে আস্তে ইউটিউবিং করতে থাকবেন, শিখতে থাকবেন, আস্তে আস্তে আপনারা গ্রো করবেন এবং একসময় দেখতে পারবেন যে এরকম স্টুডিও আপনার হয়ে যাবে, এরকম সেট আপ আপনারও হয়ে যাবে। সো আপাতত আপনাকে শুরু করতে হবে। আপনার আশেপাশে আপনাকে অনেকে অনেক কথা বলবে, এগুলোতে কান দিবেন না, আপনি আপনার নিজের মতো করেই এগোতে থাকেন, দেখেন সাকসেস কিন্তু আপনি পাবেন। সো আমি আপনাকে বলবো, যদি আপনি ইউটিউবিং শুরু করতে চান তাহলে আজকে থেকে শুরু করুন। ওই যে আগামী মাস থেকে শুরু করবেন ওই বিষয়টা বাদ দেন ভাই, আজকে থেকে শুরু করুন। আজকে একটা চ্যানেল ক্রিয়েট করুন, নিজের যেটা ভালো লাগে ওইটা নিয়ে আপনি কোয়ালিটিফুল ভিডিও বানানোর ট্রাই করুন। আপনি যদি এক মাস লেট করেন সেক্ষেত্রে আপনি এক মাস পিছনে পড়ে গেলেন। এখন এক মাসের মধ্যে কিন্তু আরও অনেক ক্রিয়েটর চলে আসবে, এক মাসের মধ্যে কিন্তু হাজার হাজার ভিডিও আপলোড হয় ইউটিউবে। সো আপনি কিন্তু তাদের পিছনে পড়ে গেলেন। তো একটাই কথা বলা যে লেট করা যাবে না, ওয়েট করেন না ভাই, আপনার যেটা আছে ওইটা নিয়ে নেমে যান, শুরু করে দেন আপনার ইউটিউবিং যাত্রা। ইনশাআল্লাহ সফলতা আপনি পাবেনই পাবেন। নতুন যারা ইউটিউবিংয়ে আসে তারা আসলে ভিউজ নিয়ে একটা টেনশনে পড়ে যায়, ভিউজের দিকে তাকাইলেই আর ভিডিও বানাইতে মনে চায় না। এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা বিষয়। দিন শেষে আমরা সবাই কিন্তু ভিউজের জন্যই ভিডিও তৈরি করি, কিন্তু প্রথম অবস্থায় আপনাকে চিন্তা করতে হবে যে আসলে আপনাকে কয়জন চিনে, আপনাকে দেখবেটাকে, আপনাকে মানুষের মধ্যে পরিচিতি পেতে হবে, নেটওয়ার্কিং বাড়াতে হবে। আস্তে আস্তে যখন আপনি কন্টেন্ট দিতে থাকবেন, একজন দুইজন থেকে করতে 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 আপনাকে অনেক মানুষ চিনবে। সো তখন কিন্তু আপনার ভিউজটা হবে। প্রথম অবস্থায় ভিউজের দিকে তাকানোর কোনো দরকার নাই ভাই, আপনি চ্যানেলটা স্টার্ট করেন, ভিডিও বানাতে থাকেন, ভিউজ এমনিতেই আসবে সময় হলে। সো আপনার মধ্যে কোনো না কোনো ক্রিয়েটিভিটি আছে, এটা আমি জানি। আপনার যেই জিনিসটা ভালো লাগে আপনি ওইটা নিয়েই ভিডিও স্টার্ট করেন। কে কি বললো, কে কোন ক্যাটাগরিতে ভিডিও বানাতে বলতেছে, এইসবের চিন্তা একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। সো আমি এটাই বলবো যে ভাই ইউটিউবিং শুরু করতে হলে আপনাকে হাজার হাজার টাকার, লাখ লাখ টাকার সেট আপ নিয়ে বসতে হবে না। আপনার কাছে যা আছে ওইটা নিয়ে আপনি ইউটিউবিং শুরু করেন, ইনশাল্লাহ আস্তে ধীরে আপনার সব হয়ে যাবে। সো আজকের ভিডিওটা আমরা এখানেই রাখছি। এরকম ইউটিউব রিলেটেড ভিডিও আমরা আমাদের চ্যানেলে আরও নিয়ে আসবো। সো দেখার জন্য হলেও যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যাওয়ার জন্য। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।